আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এই গরমে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আমার বাড়ি পাঁচটার ট্রেনে যাওয়ার কথা ছিল, তো আমি পাঁচটার ট্রেন ধরতে পারি নাই, একটু ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম আর কি। তো এই তো আমরা সাড়ে আটটা বাজে ট্রেনে উঠছি। তো এই যে গাজীপুরের যে সিনারিগুলি এগুলি ধরলাম, এই যে দেখুন এখন এই যে সব জমিতেই ধান পেকে আছে, ধান একদম মানে কিছু পেকে আছে আবার কিছু কাঁচাও আছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো বাড়িতে যাচ্ছি, দেখি আমার ক্ষেতের ধান, আমার জমিনের ধান মানে পাকছে কিনা। তো আমরা এই ভিডিওটা ট্রেন থেকে করেছি আর কি, ট্রেনে বসে। তো বাড়িতে চলে আসলাম অলরেডি, এসে হাত মুখ ধুয়ে তো আমার ভাবি বলতেছে যে একটু চাটা আপনি বানিয়ে দেন। তো এদিক দিয়ে আমি চা বসিয়েছি। তো আমি না শুধু, আমার ছোট বোনটাও আসছে, আমরা সবাই একসাথে আর কি। তো এখানে আমি চা বসিয়েছি, এদিক দিয়ে ভাবি নাস্তা রেডি করতেছে। তো সবাই তো মানে রং চা খাবে না, দুধ চা ছাড়া খাবে না। তো বা ভাবি বলতেছে যে আমাদের তো দুধ শেষ, তো এখন কি করব। পরে দোকান থেকে আনাইছে প্যাকেটের দুধ, এগুলি দিয়ে এখন চা বানাবো আর কি। তো লোকজন তো অনেক, দশ বারো জন হবে আমরা সব মিলিয়ে। তো এটা হচ্ছে ঠিক আমার মেজো ভাইয়ের বাড়ি। আমরা সব সময় আমার ছোট ভাইয়ের বাড়িতেই আমি থাকি, আমার আব্বার ঘরে। তো এখন আমরা চাটা খাবো আমার মেজো ভাইয়ের বাড়িতে আর কি। তো ওই যে প্যাকেটের যে দুধ পাওয়া যায় এগুলি নিয়ে আসছে, এগুলি দিয়ে এখন চা বানাবো। তো এই তো এই যে চা হয়ে গেছে অলরেডি, আর বাবি এদিকটা নাস্তা রেডি করে ফেলছে। তো আমি এখন চাটা ঢেলে নিব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কাটবেন না প্লিজ, না কেটে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওতে লাস্টের দিক দিয়ে অনেক মজা হবে। তো বাড়িতে আসলে বাচ্চারা কি করে আমার সাথে দেখেন। তো এখন আমরা চা খেয়ে তারপরে আর কি। তো অলরেডি আমার চা হয়ে গেছে। এখন এই যে মেহমানও আসছে সবাই, আমরা এখন সবাই চা মিলে চাটা খেয়ে নিব আর কি। তো এখানে এই যে চানাচুর দিয়েছে বাকরখানি, এটা অন্যরকম একটা বাকরখানি আমাদের দিকে পাওয়া যায়, মানে সেরকম টেস্ট, অনেক মজার। তো মিষ্টি ছিল আরও সাথে, মিষ্টি আনতেছে।
তো এই তো নাস্তা রেডি, এখন সবাই মানে এখন মানে সবাই খেতে বসছে। সবাই বলতেছে আমাকে দাও আমাকে দাও। তো আমার মেয়ে সবাইকে দিতেছে একটা একটা করে চার কাপ। তো বাড়িতে আসছিলাম, অনেক মেহমান আসছিল আর কি। তো এই তো আমাদের চা নাস্তা খাওয়া শেষ, এখন আমরা আম ভর্তা করে নিব। তো বাচ্চারা তো পাগল হয়ে গেছে, বলতেছে এত এত আম নিয়ে আসছে, বলতেছে আম ভর্তা বানাও। তো দেখলাম যে এত আম হাতে মানে বটি দিয়ে কাইটা সারা যাইব না, আর মেশিন দিয়ে করলে তো আমের যে বড়া এটা চলে আসে। তো এই যে কেটে তারপরে এই যে ছেঁচনি দিয়ে এটা আমের ভর্তা বানাবো আর কি। তো আমি না ঠিক অন্যেরা, লোকের অভাব নেই এখানে, হাজার হাজার লোক। তো এখানে অনেক লোকের ভিড়। আপনারা ভর্তার যে একটা মারামারি হবে না দেখে যাবেন না, অবশ্যই দেখবেন, দেখেন ভর্তা নিয়ে কি হয়। তো এতগুলি আম একদম ই করছি, কাইটা নিছি, আমি কাটিনি, আমার ছোটো বোন কাটছে। আমি আবার এইসবে অভ্যস্ত না, আমার খুব একটা ভাল লাগে না, একটু খাবো এটা ঠিক কিন্তু। তো এখানে ধনে পাতা, কাঁচামরিচ, চিনি দিয়া আমটা আমি আমি ভর্তা বানাইতেছি, বলতেছে সবাই বলতেছে তোমার হাতে বানাও ভাল লাগবো। তো আম ভর্তা খাওয়ার একটা যে একটা মারামারি সেই হবে, সবাই তো উঁকি মেরে আছে আর সবার মুখে পানি চলে আসছে। একদম জুসি জুসি বানাইছি ভর্তাটা, এই যে রোদ মানে ঝোল পড়তাছে আমের। এই যে খাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আয় হাই, দেখুন একটা মারামারি শুরু হইব এখন, হুড়াহুড়ি। তো বাড়িতে তো সেই মজা হয়, খুবই মজা হয়, যেটা বলা যায় না। খাওয়া দাওয়া খুব একটা না, আমরা খাওয়া দাওয়ার এতটা চিন্তা করি না, কি খাবো কে খাওয়াবে বা কি সমস্যা, আমার বাবা মা নেই বাবিরা। এই যে দেখুন আমাদের আম ভর্তা ফিনিশেই মানে নিমিষেই শেষ। কি একটা মারামারি, এই যে আমার বোলটাই খাইয়ে ফেলাইবো একদম চাইটা চুইটা। তো খুবই মজা হয়েছিল, বাড়িতে গেলে এই ধরনের কিছু আনন্দ হয় আর কি, খুব মজা হয়। আর বাচ্চারা বলতেছে আমরা খেলা করব, তুমি আমাদেরকে নিয়ে একটু খেলো। তো চিন্তা করলাম যে ওদের পিছনে দুই তিনশো টাকা খরচ করাই যা। তো এখানে এই যে সেভেন আপের বোতল নিয়ে আসলাম, তো ওদেরকে দিয়ে একটু খেলা করব আর একটু খাওয়াবো আর কি ওদেরকে। আর কিছু চকলেটও নিয়ে আসছি, মোটামুটি পাঁচশো টাকার মতো আমার খরচ হয়েছে। তো বাচ্চারা খুব আনন্দ পায় আর কি, আমি গেলে খুবই ই করে আমার সাথে থাকে, পিছে পিছে থাকে।
এখন আমাদের সম্মুখে খেলায় অংশগ্রহণ করবে মিথিলা।
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
ওয়াও,
আরে কি কষ্ট! তুমি ওই সাইডে যাও, তোমাকে আর একটা সুযোগ দেওয়া হবে, যাও।
মিথিলা পুতুল বালাই দিলাম।
মিথিলা হয়ে গেল পুতুল।
আচ্ছা
যাও দাও দাও।
আচ্ছা
এখন খাদিজা বানু, এই করো রিল্যাক্স। তুমি এমন ফাল দিয়ে উঠছো কেন? যাও, আরেকটা চান্স দেওয়া হবে তোমাকে, যাও।
জুম করতে মাইতে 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 একবার একবার মুখ দেখার লাগবো,
ওই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা।
হাসিও দেখার লাগবো।
আরেকবার দে, আরেকবার দে, হয় নাই।
না হইছে না, আবার দাও। তুমি
আবার দাও, আবার দিব, ওই তো না,
না না,
তুমি ওইদিকে মারলা কেন?
ওই তো না, এই দে।
ইব্রাহিম ফেল। এখন রনি,
ও নো,
রনিও ফেল। এখন রাফসান,
সাবধান, সাবধানে।
ও এটা বোতল ধরে না।
রাফসানও ফেল।
এখন বলেন না, দাঁড়াও।
এখন মুস্তাকিম,
আমাদের
চৌধুরী।
আমাদের চৌধুরী সাহেব পারলো না।
আচ্ছা, আরেকবার লাইনে দাঁড়াও।
লেবা।
গুইরা গুইরা দাঁড়াও, গুইরা দাঁড়াও।
এক পর এক পর্ব খেলা শেষ না,
মিথিলার সামনে যেভাবে ছিল ওইভাবেই।
আচ্ছা আমি একটা মারতাম।
হ্যাঁ হ্যাঁ, কেমন কও? হ্যাঁ হ্যাঁ
মাথা গরম হয়েছে।
এটা এবারে এবারে
থেকে শুরু আবার,
আশা আসি উঠুক, সমস্যা নাই।
না পারলে কিন্তু শেষ। তুমিও ফেল, একদম ফেল।
মিথিলা একটা চকলেট, একটা চকলেট।
নাও, তুমি বাইরে থেকে ঘুমাতে পারো।
চকলেট নিয়ে যাও। রাফসান সাবধানে, হ্যাঁ সুন্দর। ইয়ে অনেকটা কাছাকাছি চলে গেছিল।
কেউ পারতেছে না। নাও চকলেট নাও।
এই
ও কি চাচা
মুস্তাকিম
আমাদের চৌধুরী সাহেব, দেখা যাক কি হয়।
আলহামদুলিল্লাহ।
অনেক ট্রাই হচ্ছে কিন্তু পারলো না।
আরেকবার
মুস্তাকিম কাছাকাছি যেতে পারলো না। তোমার জন্য একটা চকলেট। আমাদের সেভেন সব বৃথা যেতেছে।
সবাই হাততালি দিবা যদি পায়।
তালুকদার কিন্তু সেও পারলো না, সেও ব্যর্থ। নেও চকলেট নেও। আমাদের এখানে সবাই ফেল করছে, এখন তাদেরকে একটু একটু সেভেন আপ খাইয়ে সান্ত্বনা দিতেছি। নাও, ভালো লাগছে, একটু সাইড দে, সাইড দে না একটু।
একটু জায়গা দে, কি শুরু হচ্ছে দেখো।
তুমি কি কাইনা দিলা নাকি?